কি আপু, অনুভূতি কেমন?
খুবই খারাপ, কারণ এই বালু দিয়ে হাঁটতে ভালো লাগতেছে না।
এই রে,
এছাড়া বাকি সব ঠিক আছে।
এত বাজে রাইড করছি যা বলার বাইরে। হ্যালো জনগণ, আমরা আছি তোমাদের সাথে, তোমরা আছো আমাদের সাথে, and welcome to my mixer blog.
গরম হওয়া মানে আবার কি? আমি অন্যায় করেছি কেন? আপনার কালকে বারো রকমের গ্যাস সেখানে চারটা রকমের আসছে, আবার
আসসালামু আলাইকুম। বেসিক্যালি গাইজ, গত ভিডিওতে আপনারা দেখেছেন আমরা ট্রাভেলার গ্রুপ অফ কুমিল্লা অর্থাৎ কুমিল্লা থেকে কিভাবে মিরিঞ্জা ভ্যালিতে আসলাম, মিরিঞ্জা ভ্যালিতে কিভাবে আসলাম, কই থাকলাম, কি কি খাইলাম এবং কোথায় কোথায় ঘুরলাম। এন্ড গাইজ, আজকের ভিডিওতে শেয়ার করব আমরা মিরিঞ্জা ভ্যালি থেকে কিভাবে Cox's Bazar গেলাম, Cox's Bazar গিয়ে কোন হোটেলে থাকলাম, কি খাইলাম, কোথায় কোথায় ঘুরলাম। এন্ড আমাদের যাত্রাটা শুরু হয় সকাল সকাল লাইনজিরির তিন রাস্তা মোড় থেকে। মিরিঞ্জা ভ্যালির মিরিঞ্জা রিসোর্ট থেকে নেমে ফার্স্ট অফ অল আমরা সকালের নাস্তা সেরে নেই। নাস্তা শেষ করে আমাদের হোস্ট রিয়াজ ভাই চলে গেল চাঁদের গাড়ি ভাড়া করার জন্য। অলরেডি আমাদের চাঁদের গাড়ি ভাড়া করে উনি চলে আসলে লাইনজিরির তিন রাস্তার মোড়। দেন আমরা সবাই মিলে চাঁদের গাড়িতে উঠে রওনা দিয়ে দিলাম বাস স্টেশনের দিকে। আর যাওয়ার সময় লামা উপজেলার প্রাকৃতিক দৃশ্য প্লাস রাস্তার দুই পাশে বড় বড় পাহাড় বনাঞ্চলে দেখে প্রচুর এনজয় করতেছিলাম। লামা উপজেলার প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে আমরা চলে আসলাম Cox's Bazar এর বাস কাউন্টারে। বাস কাউন্টারে এসে মোটামুটি রেঞ্জের একটা বাসে উঠে আমরা রওনা দিয়ে দিলাম পঞ্চাশ কিলোমিটার পাড়ি দিয়ে Cox's Bazar এ। অবশেষে গাইস আমাদের দুই ঘন্টা বাস যাত্রা শেষ হলো আর আমরা চলে আসলাম Cox's Bazar.
Cox's Bazar আজাঙ্গে লেন্দি দেখ এসব কিনা পানে না এসব এ আপার এ আপা এ আপার বুঝ গয়া না। আ আ।
ডলফিন মোড়ের একটু সামনে থেকে টমটম ভাড়া করে আমরা রওনা দিয়ে দিলাম আমাদের রিসোর্টের উদ্দেশ্যে। আর আমাদের রিসোর্টের নাম ছিল গ্র্যান্ড বিচ রিসোর্ট, যেটা কিনা এতটা পরিমাণে খারাপ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আপনারা হয়তো বা ভাবতেছেন আমি কেনই বা এই কথা বলতেছি, চলেন আপনাদেরকে বুঝিয়ে বলি। ট্রাভেলার গ্রুপ অফ কুমিল্লা অর্থাৎ ভ্রমণ পিপাসু থেকে আমরা চল্লিশ জনের একটা টিম রওনা দেই কুমিল্লা থেকে ট্যুরের উদ্দেশ্যে। চল্লিশ জনের ভিতরে তেইশ জনের একটি স্কোয়াড চলে আসে Cox's Bazar দুই দিন স্টে করার জন্য। তেইশ জনের ভিতরে কয়েকজনের স্কোয়াড এসে এখানে চারটা রুম নেয়, আর রুমগুলো এমনভাবে নেয় যাতে আমরা সতেরো জনের একটি স্কোয়াড মানে যারা মিরিঞ্জা ভ্যালিতে যায় তারা এসে Cox's Bazar এ যাতে ফ্রেশ হতে পারি। আর এই রিসোর্টে ওঠার পরে আমাদের সাথে কয়েকজন হোটেল কর্তৃপক্ষ অর্থাৎ রিসিপশন থেকে পারমিশন না নিয়ে কেন হোটেলের ভিতরে ঢুকে যায়, এটার কারণে রিয়াজ ভাইয়ের উপরে অনেক বেশি খেপে যায়।
মানে আবার কি? আমি অন্যায় করছি কেন? আপনার কালকে বারো রুমের গ্যাস এখানে চারটা রুমের আসছে, আবার এতগুলো গ্যাস নিয়ে আসছে, একবারও বলছেন আমাদেরকে আপনার গ্যাস।
আর গাইস তাদের ব্যবহার এত বেশি খারাপ ছিল, লাইক আমি মানে বলতে পারতেছি না। যাই হোক গাইস, এই টপিক বাদ দিয়ে আমরা আরও দুইটা রুম বুক করে আমরা উপরে উঠে যাই, দেন ফ্রেশ ট্রেশ হয়ে আমরা লাঞ্চের জন্য বেরিয়ে পড়ি।
Viral viral TikTok TikTok viral. Hello guys, আমরা এখন যাচ্ছি খাবার খাওয়ার জন্য রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে পরে যাবো আমরা বিচে। আপনারা দেখতে থাকুন, ওর সাথে সাথে থাকুন, ঠিক আছে?
দেন আমরা সবাই মিলে চলে আসলাম রেস্টুরেন্টে, আর এখানে এসে ভরপুর খাওয়া দাওয়া করলাম। খাওয়ার মেনুতে ছিল গরুর মাংস, আলুর ভর্তা, ডাল, সবজি অ্যান্ড আদার্স। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম হচ্ছে হোটেল দি কক্সভ্যালির সামনে। এখানে আসতে না আসতে বাবন ভাইয়ের সাথে দেখা, আর বাবন ভাই আমাকে দেখে টোটালি শক, কয় কি রে হঠাৎ করে না জানিয়ে না শুনি। দেন বাবন ভাইয়ের সাথে দেখতেছি সানি ভাই, সানি ভাইয়ের সাথে কিছুক্ষণ কথাবার্তা বলার পরে আমি আর রানা ভাই রওনা দিয়ে দিলাম ডলফিন মোড়ের উদ্দেশ্যে। আর ডলফিন মোড়ে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা চালাবো রেন্টের বাইক, আর আমাদের সাথে ছিল আরো আটজন আপু। এর মধ্যে দুইজন আপু বলতেছে তোমরা যদি বাইক চালাও তাহলে আমাদেরকে নিয়ে যাও মেরিন ড্রাইভে। তো আর কি আমরা যেহেতু হয়ে গেলাম চারজন, আর চারজনের জন্য লাগবে দুইটা বাইক, that's আমরা ডলফিন মোড়ে এসে কয়েকটা বাইক দেখতে লাগলাম। যাই হোক গাইস, অনেক ঘাটাঘাটি করার পরে আমার একটা বাইক পছন্দ হয়, যে বাইকটা হচ্ছে জিক্সার এফ I ABS. আর ওই সাইড দিয়েও রানা ভাই তার জন্য একটা বাইক নিয়ে নেয়, যেটা হচ্ছে জিক্সার মনোটন। যাই হোক, বাইকটা দেখা শেষে আমরা আমাদের আইডি কার্ড দিয়ে বাইকগুলো নিয়ে নিতেছিলাম। আর গাইস আমরা বাইকগুলো নিয়ে হচ্ছে ঘন্টা হিসেবে আমাদের থেকে এক এক ঘন্টা আড়াইশো টাকা করে নেয়। আর বাইকগুলো নিতে নিতে নেসা আর কবিতা আপু চলে আসে। দেন আমরা চারজন মিলে রওনা দিয়ে দিই মেরিন ড্রাইভের উদ্দেশ্যে।
অনেকগুলা ক্লিপে নিছি।
আর গাইস এখানে অল্পের জন্য রানা ভাই বেঁচে যায়, কজ কবিতা আপু যখন ক্যামেরাতে হাই দিতেছিল তখন রানা ভাইও কন্ট্রোল হারিয়ে ওই সাইডের দিকে চলে যাইতেছিল ক্যামেরার দিকে তাকাইতে তাকাইতে। তখনই হঠাৎ করে একটা সিএনজি পিছন থেকে এসে কয় ভাই সরেন সরেন। ভাই বিশ্বাস করেন ওই টাইমে আমি এত বেশি হাসতেছিলাম যা বলার বাহিরে।
হ্যালো জনগণ, আমরা আছি তোমাদের সাথে, তোমরা আছো আমাদের সাথে, and welcome to my mixer blog. আপু অনুভূতি কেমন?
খুবই খারাপ, কারণ এই বালু দিয়ে হাঁটতে ভালো লাগতেছে না। এছাড়া বাকি সব ঠিক আছে।
এত বাজে রাইড করছি যা বলার বাইরে। গাইজ আমি তো এ পর্যন্ত যতবার আসছি মানে আমি বিচের পারে বাইক নামাইছি, বাট রেন্টের বাইক যে বিচের পারে নামানো যায় না আমি টোটালি জানিয়ে না। এখানে আসার পরে ওরা বলতেছে, যদিও যখন নিয়ে আসবো তখনও বলছিল যে মানে এখানে নামাইলে নাকি পাঁচ হাজার টাকা জরিমানা। আমি রিস্ক নিয়ে নামাইতে চাইছিলাম, পরে দেখি পোলা পায় না আমাকে কি বলে, এখানে নামাইলে নাকি এক হাজার টাকা জরিমানা, এগুলো কোনো কথা? আল্লাহ, এ আসলে না, সত্যি কথা বলেন,
তুমি নামাইছো দেখে তোমার অ্যাকচুয়ালি মারা দরকার, বাকি কেউ এই ভুল করা যাবে না।
আমার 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 রাইডের একটা অনেস্ট রিভিউ দেন, আমার রাইডের একটা অনেস্ট রিভিউ দেন।
পিচ্ছি কোথাকার। কোনো রিভিউ নাই, কোনো রিভিউই নাই
আল্লাহ কি কয় এগুলা। যে গাইস আসছি হচ্ছে বিচের পারে, আগে ছবি উঠে নি, ওয়েদারে টোটালি ড্যাম হয়ে যাচ্ছে, ছবি উঠে আর দেন আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
ভাই। আমি খালি পায়ে হয়ে যাব যে।
যাই হোক গাইস, ছবি টবি উঠিয়ে আমরা আবার রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে। অ্যান্ড গাইস আজকের ব্লগটা এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটাকে have fun and guys hurry up করে ভিডিওটা শেয়ার দিয়ে দেন।